Sojib, Akta Kahini ko।
তো কাহিনী শুনবি? হুন, তাড়াতাড়ি কই, তুই বুঝ জানে যে একটা জামাই বউ আছেন, জামাই বউরা খাবার বইছে। অহন খাওয়ার সময় মাছ রাঁধছে তিনটা, জামাই বউ আছেন দুইজন। বউ কয়, অহন তিনটা মাছ, অহন বউ কয়, তুমি একটা খাও, আমি দুইটা খাই। জামাই কয়, না, তুই একটা খাবি, আমি দুইটা খাবো। বুঝছো? এরকম অনেকক্ষণ ঝগড়াঝাটি করলো। তখন তারা শেষ মুহূর্তে গিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছাইছে যে যে শেষ পর্যন্ত চুপচাপ এবং লড়াচড়া ছাড়া থাকবার হবো, হ্যাঁ দুইটা খাবো, আর যে কথা কবো, হ্যাঁ একটা খাবো। তখন তারা দুইজন বালালে একদম বই পড়লো। তারপরে মনে কর যে বই পড়ার পরে হঠাৎ তাকে বাড়িতে চেয়ারম্যান আইছে। এলাকার চেয়ারম্যান আইয়া ডাকতাছে জামাইরে, ধাক্কা দেয়। অন্ত জামাই মনে করে হয়ে গেছে গা, ধাক্কা দিয়ে লাগে। চুক্তির মধ্যে আসিল যে কথা কওয়া যাইবে না, লড়াচড়া করা যাইবে না। তখন তারা লড়াচড়া করে না। অন চেয়ারম্যানে দিয়ে কয়, এরা মরে গেছে গা। চেয়ারম্যানের লগে আবার আইসিন, কামলা আইসিন তিনজন। তখন কয় চেয়ারম্যানে, যা, ওখানে ফালাই থুয়ে গা। পরে ফালাই দিয়ে গেছে। তখন গাতা খুঁজছে, গাতা খুঁজে আর কি ওখানে মাটি দিছে, এক কাপলা, তিন কাপলা করে দেয় না, ওরকম মাটি দিছে, তিন কাপলা দেওয়া শেষ। জামাই কয়, এখন তো দেখি জীবিত দুনিয়াতে জাল লাগতেছে গা। তা বউরে ওইটা কয়, তুই দুইটা খা, আমি একটা খাই।
পরে?
বউ লাভ দা ওইটা কয়, আমি জিতছি। তারপরে ওই কামলা তিনটায় কয়, আমরা তিনজন, এই দুইটা বউ বলে দুইটা খাবো, জামাই খাবো একটা। এই কয়ে কামলারা দৌড় এক দৌড়ে গেছে গা।
নাইস। কইলজা কাটা গল্প।